বোল্লা মন্দিরের পুরোহিতের একটা মন্ত্র ভুল হয়েছে, মানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল একটা ভিডিও দুদিন ধরে দেখতে পাচ্ছি আমরা, যে বোল্লা মন্দিরের প্রধান পুরোহিতের একটা মন্ত্র ভুল হয়েছে, তিনিও মানুষ। তো এই ভিডিওটা পুরোটা দেখো, তারপরে আমি কিছু কথা আজকে বলতে চাই।
নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থে হরে দেবী মা রক্ষাকালী নমস্তুতে। প্রিয়তা পুণ্ডরীকাক্ষ সর্বযজ্ঞ হর হরি তস্মিন তুষ্ট জগত তুষ্ট কথিত কথিতা জগত মন্ত্রহীন ভক্তিহীন ক্রিয়াহীন জনার্দন জগবিদিতা মায়া দেবতা হরিপণ্ডা তদসঞ্চারী।
অবশ্যই তোমরা দেখলে ভিডিওটা, উনি সারা রাত জেগে পূজা করেছেন। তো ভুল তথ্য ছড়াবেন না, ভালো কিছু ছড়ান, সোশ্যাল মিডিয়াতে দেখতে চাই। আর এই সব ভাইরাল হওয়ার জন্য এইসব কিছু ছড়াবেন না, ঠাকুরকে নিয়ে কোনো কিছু ছড়াবেন না। মানুষ মাত্রই ভুল হতে পারে বা তার মন্ত্র ভুল হতেই পারে। এর কাছে প্রার্থনা করি মা যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে।